এগুলো কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন। আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। এটা হচ্ছে একটা কালার, ছোট ভাই বলতে পারেন ওইগুলোর, কারণ এটা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে করছে। দুইটা থ্রি পিস নিলে হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম রিজনেবল দামে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনারা দেখতে পারতেছেন তুলি বাটিক সুপার অফার, একদম ধামাকা অফারে দিব। সবগুলো ড্রেস কিন্তু রিজনেবল দামে পেয়ে যাবেন। প্রথমে এখান থেকে গোলাপি কালার একটা খুলে দেখা দাও। চমৎকার এই ড্রেসটা কিন্তু হোলসেল বাটিক শপে পাবেন। আর এগুলো আপনাদেরকে এরকম একটা প্রাইস দিব, মানে হচ্ছে একদম সুপার অফার প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এগুলো কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন। আর আমি কাছ থেকে যদি একটু দেখাই দিই, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিং, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটি। এটা সামনের সাইড আর এটা হচ্ছে ভিউয়ার্স পিছনের সাইড। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে একই থাকবে। আর কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রং থাকবে গ্যারান্টি। এরপর সালোয়ারের কাপড়টা দেখা দাও। সালোয়ারের কাপড়টা একদম প্রিমিয়াম লেভেলে থাকছে, একদম সুপার কটন, হাতা কাপড় এক্সট্রা। আর ওনাটা হচ্ছে নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত ভরে। দেখেন চমৎকার একটা ওনা। তো এই ড্রেসটা যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম রিজনেবল দামে পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর এখান থেকে কালার গুলো দেখা দাও। সুন্দর পাঁচটা কালার পাবেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে পাবেন ম্যাচিং, মানে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে পিএস কালার, এটা হচ্ছে ডিপ পিএস, আর এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটা হচ্ছে বেগুনি কালার। তো সুন্দর এই চমৎকার পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। এরপর আরেকটা ডিজাইন আছে, ওইটা দেখা দাও। এগুলো সবগুলোই কিন্তু মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। আপনারা মনে করেন যত পিস লাগবে অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপ থেকে নিতে পারবেন। এখান থেকে এই কালারটা দেখা দাও। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট হচ্ছে আপনার এই যে ভিতরে ব্লকটা আছে ব্লকটার ডিফারেন্স। আর ফুল বডিতে কিন্তু মাকড়সা, মানে দামি যেই সব ডিজাইনগুলো আমরা করি ওইটার মধ্যে হচ্ছে এটা একটু ছোট ভাই বলতে পারেন ওইগুলোর, কারণ এটা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে করছে। এটা বহরটা কিন্তু দুই হাত, হ্যাঁ একদম দুই হাত হবে। আর কাপড় কিন্তু অনেক ভালো কাপড়, হাতা কাপড় কিন্তু আলাদা দেয়া আছে আপনার, কিন্তু দুই হাত হলো এটা কাপড় একদম গ্যারান্টিওয়ালা কাপড়। এরপর এটা প্যান্টের কাপড়টা দেখা দেবো, এই যে এটা হচ্ছে বিয়ার্স প্যান্টের কাপড়টা পাবেন আড়াই গজ পরিমাণে, দুই হাত বহরের সুন্দর কোয়ালিটি ফুল একটা কাপড়। আর এটা হচ্ছে বিয়ার্স একটা দেখেন হাতা কাপড়টা অনেক বড় হাতা কাপড়, এগুলো কিন্তু আমরা দিয়ে দিই। আর ওনাটা হচ্ছে নামাজি ওনা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। তো যারা না চিনেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করে চলে আসবেন। এরপর কালারগুলো দেখা দাও। আর আপনার এই যে যে পাঞ্জাবিটা দেখতেছেন ওর গায়ে, এটাও কিন্তু আসলে বাটিক জামা, এটা কিন্তু বাটিক জামা থেকে ওই একটা বানাইছে। এই যে এই ন্যাচারালের মধ্যে কিন্তু আমরা যে এখন এই ডিজাইন গুলো করছিলাম তখন এই পাঞ্জাবিটা কাপড় দিয়ে আসলে বানাইছে। যারা মনে করেন যে কাপড় ড্রেস বানাতে চান বা নিতে চান তারাও কিন্তু চাইলে সেম থ্রি পিস দিয়ে আপনারা থ্রি পিস অথবা হচ্ছে পাঞ্জাবি দুইটাই বানাতে পারবেন। দুইটা থ্রি পিস নিলে হচ্ছে আমরা আপনাদেরকে এই যে এগুলো দিতে পারবো, হ্যাঁ শুধু পিস। তো এরকম কিন্তু চমৎকার ড্রেসগুলো হোলসেল বাটিক শপে পাবেন। আর নেক্সটে আপনাদের জন্য এই যে ভাইরাল যে কালেকশনটা ডাসা দেবদাস গলা ডিজাইন, ওইটা কিন্তু চলে এসেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।